বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বা অস্থিমজ্জা প্রতিস্থাপন, এই চিকিৎসাটা আমাদের দেশে কোথায় কোথায় হয়?
প্রতিস্থাপন। ওকে, ধন্যবাদ। আজ থেকে বেশ আগে, প্রায় এগারো বছর আগে দুই হাজার চোদ্দো সালে আমি যেখানে এখন কাজ করি, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট unit, haematology বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ, সেখানে প্রথমবারের মতো অস্থিমজ্জা প্রতিস্থাপন সম্পূর্ণ হয়েছিল আমাদের দেশে। তারপর থেকে হেমাটোলজি বিভাগে করোনার সময়টুকু বাদে নিয়মিতভাবেই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বা অস্থিমজ্জা প্রতিস্থাপন চলছে। এরপরে আরও কম্বাইন্ড মিলিটারি হসপিটাল বা সিএমএইচ, তারপরে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, সম্প্রতি cancer hospital, National Institute of Cancer Hospital and Research Centre এনআইসিআরএইচেও বোন ম্যারো ট্রান্সপ্লান্ট সরকারি ব্যবস্থাপনায় শুরু হতে যাচ্ছে। আর এছাড়া আপনি বেসরকারি কিছু প্রতিষ্ঠানেও বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বা অস্থিমজ্জা প্রতিস্থাপন হয়। এটার দিকপাল হচ্ছে এভার কেয়ার হসপিটাল, তারপর আসগার আলী হসপিটাল, ইউনাইটেড হসপিটাল। এই সরকারি এবং বেসরকারি ব্যবস্থাপনায় কিন্তু আমাদের দেশে এখন খুব চমৎকারভাবেই এবং খুব বড় ধরনের জটিলতা ছাড়াই অস্থিমজ্জা প্রতিস্থাপন বা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট ট্রান্সপ্লান্টেশন চলমান। সো আমি আবারও আহ্বান জানাবো যে আমাদের দেশেই ব্লাড ক্যান্সার চিকিৎসার সব ধরনের যেসব ফ্যাসিলিটিস দরকার, সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। দরকার আমাদের নিজেদের সচেতনতা, নিজেদের বিজ্ঞ চিকিৎসক এবং দেশের চিকিৎসা সেন্টারের প্রতি বিশ্বাস স্থাপন এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়া। তাহলেই ব্লাড ক্যান্সারের বেশিরভাগ রোগী আশা করি সুচিকিৎসায় নিরাময় অর্জন করা সম্ভব।
এক্ষেত্রে স্যার বোন ম্যারো ট্রান্সপ্লান্ট যে আমাদের দেশে হচ্ছে, এটা স্যার যদি স্যার ধরি যে ঢাকা মেডিকেল কলেজে একজন রোগী তার বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করবে, এক্ষেত্রে স্যার খরচের ব্যাপারটা কীরকম, কীরকম তার এখানে আর্থিক
বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, হ্যাঁ, খরচ এটা খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু।
ব্যাপার?
বোন ম্যারো ট্রান্সপ্লান্ট আমি তার আগে ছোট্ট করে একটু বলি। বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বলতে কি, আমি যখন আন্ডার গ্রাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটে পড়তাম বা পোস্ট গ্র্যাজুয়েশনে আসি নাই, তখন আমারও মনের মধ্যে মনে এরকম একটা ধারণা ছিল যে ট্রান্সপ্লান্ট মানেই তো অপারেশন, আমি এখান থেকে কেটে নিয়ে যে আরেকটা করতেছি। কিন্তু বোন ম্যারো ট্রান্সপ্লান্টটা কিন্তু ব্যাপারটা এরকম না। বোন ম্যারো ট্রান্সপ্লান্টটা আসলে অপারেশন না। এখানে যেটা করা হয়, একজন দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে যে অটোলোগাস স্টেম সেল ট্রান্সপ্লান্টেশন আর একটা allogeneic stem cell transplantation. Autologous মানে আমার শরীরের অংশই আমার শরীরের মধ্যে পুশ করা, আর অ্যালোজেনিক মানে আমার মতে আরেকজনের, একজন ডোনারের কাছ থেকে নিয়ে দেয়া। তো এক্ষেত্রে কি হয়, আমরা যেসব রক্তকণিকা স্টেম সেল বলি আমরা, এই রক্তকণিকাগুলোকে গ্রো করানো হয়, এগুলোকে একটা মেশিনের মাধ্যমে কালেক্ট করা হয়। কালেক্ট করার পরে যদি অটোলোগাস হয় তাহলে নিজের শরীর থেকে কালেক্ট করে নিজের শরীরেই পুশ করা হয়, আর যদি অ্যালোজেনিক হয় তাহলে একজনের শরীর থেকে নিয়ে আরেকজনের শরীরে ব্লাড যেভাবে আমরা দিই, ব্লাড ট্রান্সফিউশন আমরা যেভাবে করি, সেরকম একটা প্রসেসের মাধ্যমে ট্রান্সফিউশন করা হয় এবং পরবর্তীতে একটা নির্দিষ্ট সময় পরে এটা আবার নিজেরাই গ্রো করা শুরু করে এবং রুগী দেখা যায় যে তার রক্তের যে প্রবলেমগুলো ছিল এগুলো সব নর্মাল হয়ে যায়। তো এখানে খরচের যে ব্যাপারটা, যদি অটোলগাস ট্রান্সপ্লান্ট হয় সেক্ষেত্রে খরচ আসলে সরকারি বেসরকারি মিলায় আলাদা আলাদা। ঢাকা মেডিকেলে এটা চার থেকে ছয় লাখ টাকা, বেসরকারি ইনস্টিটিউশনগুলোতে হয়তো বা আট থেকে দশ লাখ টাকা। আর অ্যালোজেনিক ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে আসলে আমি সরকারির কম্বাইন্ড মিলিটারি হসপিটাল এরিয়াটা খুব ভালো বলতে পারতেছি না, তবে বেসরকারি ব্যবস্থা প্রায় আঠারো থেকে বিশ লাখ বা অনেক ক্ষেত্রে বিশ থেকে পঁচিশ লাখ টাকা পর্যন্ত লাগতে পারে। তবে ওই যে আমি আগেই বলেছি, এখন বেশ কিছু সেন্টার করছে, হয়তো এই টাকা পয়সার পরিমাণটাও আরও কমে আসবে। তবে স্পেসিফিক তথ্যের জন্য সংশ্লিষ্ট সেন্টারে যোগাযোগ করাটাই বুদ্ধিমানের কাজ হবে বলে আমি মনে করি। আমি একটা একটা রাউন্ড ফিগার করার বলার চেষ্টা করেছি আর।
স্যার, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করলেই কি মানে সে ব্লাড ক্যান্সার থেকে সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার আছে?
আচ্ছা, ব্লাড ক্যান্সার তো আমি আগেই বলেছি যে নিরাময়যোগ্য, ভালো হয়ে যাবে। ব্লাড ক্যান্সারের সমস্যা হচ্ছে যে রোগটা আবার রিল্যাপস করতে পারে। তো অস্থিমজ্জা প্রতিস্থাপন ব্লাড ক্যান্সারের একদম সর্বাধুনিক এবং সবচেয়ে কিউরেটিভ অ্যাপ্রোচ। বা অস্থিমজ্জা প্রতিস্থাপন প্রতিস্থাপন করলে রোগ একবারই ভালো হয়ে যায়। তবে এটা ঠিক যে এর পরেও রোগ ফেরত আসতে পারে। কবে নাগাদ ফেরত আসতে পারে এটা বলা খুব ডিফিকাল্ট। এটা আসলে মাল্টিপল ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে, স্পেশালি প্রগনোস্টিক কিছু মার্কার আছে, তার কিছু সাইটোজেনেটিক মিউটেশনের ব্যাপার আছে। এগুলো সংশ্লিষ্ট চিকিৎসক যার তত্ত্বাবধানে, এবং এটা ইন্ডিভিজুয়ালাইজড, এটা কিন্তু মানে গণহারে সবাইকে বলা সম্ভব না। এটা আসলে প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে আলাদা আলাদা কিছু মার্কার আছে, তার সংশ্লিষ্ট চিকিৎসক সেসব মার্কার দেখে আগাম যখন আমরা কাউন্সিলিং করি রোগীদের, তখন তাদেরকে আমরা বলে দিই যে আপনার এরকম সম্ভাবনা, এরকম হওয়ার সম্ভাবনা, রিল্যাপস করার সম্ভাবনা এরকম। এগুলো আসলে বিস্তারিত আলোচনা করেই এই ট্রিটমেন্ট প্রসিডিওরের মধ্যে তাদেরকে ঢোকানো হয়।
তো স্যার, সব ধরনের ব্লাড ক্যান্সারে কি বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা যায়?
সব ধরনের ব্লাড ক্যান্সারই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা যায় কিনা? আচ্ছা, গুড কোশ্চেন। হ্যাঁ, লাগতে পারে, তবে সব ক্ষেত্রে কিন্তু বোন ম্যারো ট্রান্সপ্লান্ট লাগে না। আপনি জানেন আমরা যে কোনো ব্লাড ক্যান্সারের রুগীকে কিন্তু আসলে আগে প্রথমে রিস্ক স্ট্র্যাটিফিকেশন করি, that is কিছু প্রগনোস্টিক মার্কার। অন্য অন্য সলিড ম্যালিগনেন্সিতে যেমন আমরা বলি রোগটা ছড়ায় গেছে, ব্লাড ক্যান্সার আসলে ছড়ানোর তো কিছু নেই, কারণ ব্লাড তো শরীরের সব জায়গায় যায়। তো সেক্ষেত্রে কিছু নির্দিষ্ট প্রগনোস্টিক মার্কার আছে, যেমন রোগীর বয়স, রোগীর সেক্স, রোগী কোন কোন ধরনের তার সিমটম, কোন পর্যায়ে সে আমাদের কাছে আসছে, তার কিছু জেনেটিক মিউটেশন আমরা দেখি। এই জিনিসগুলো দেখে আসলে সিদ্ধান্ত নিতে হয়। কারো কারো ক্ষেত্রে শুধু কেমোথেরাপি যথেষ্ট, অথবা রেডিওথেরাপি যথেষ্ট, অথবা কেমো রেডিওথেরাপি যথেষ্ট, বা টার্গেটেড থেরাপি যথেষ্ট। তবে কারো কারো ক্ষেত্রে আবার অস্থিমজ্জা প্রতিস্থাপন লাগতে পারে।